আইফেল টাওয়ার ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত পেটাই লোহা দ্বারা নির্মিত একটি সুউচ্চ স্থাপনা। স্থাপনাটির নাম গুস্তাভ আইফেলের নাম অনুসারে দেওয়া হয়েছে, যার কোম্পানি 1887 থেকে 1889 সালের মধ্যে এই স্থাপনাটি নির্মাণ করেছিল। মূলত 1889 সালের বিশ্বমেলার কেন্দ্র হিসেবে এবং ফরাসি বিপ্লবের শতবর্ষ পালনের জন্য আইফেল টাওয়ার নির্মাণ করা হয়। যদিও তখনকার অগ্রগণ্য শিল্পী ও বুদ্ধিজীবীরা এর আধুনিক নকশার সমালোচনা করেছিল। এই স্থাপনাটি ফ্রান্সের বৈশ্বিক প্রতীক হয়ে ওঠে। আইফেল টাওয়ার 330 মিটার বা 1083 ফুট উঁচু, যা প্রায় 81 তলা ভবনের সমান। এটি প্যারিসের সর্বোচ্চ স্থাপনা। এর বর্গাকার ভূমির দৈর্ঘ্য 125 মিটার। নির্মাণের সময় আইফেল টাওয়ারের উচ্চতা ওয়াশিংটন মনুমেন্টকে ছাপিয়ে গিয়েছিল, ফলে এটি 41 বছর যাবৎ পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা। পরে 1930 সালে নিউ ইয়র্কের ক্রাইসলার বিল্ডিং আইফেল টাওয়ারকে ছাপিয়ে গিয়েছিল।